Morning, নমস্কার। সবাইকে ফ্লাইং কিস করে দাও। বলো আমি শ্রিয়াংশ। শ্রিয়াংশ কে? বলো আমি শ্রিয়াংশ। তোমরা বলো, তোমরা ভালো থেকো। সবাইকে টাটা করে দাও, টাটা টাটা। পিতা পুত্র করে দাও, পিতা পুত্র করে দাও। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। Very good. ঘড়িতে এখন দশটা বাজতে যায়, দেরি হয়ে গেল, কারণ সকাল থেকে ব্যবসার কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম, দোকানের কাজে। চারিদিকে ছেলেরা বেরিয়ে গেছে। কালকের থেকে আজকের মোটামুটি স্টেবল হয়েছে, রোদও উঠেছে, দুর্যোগ খুব একটা নেই, তবে প্রচণ্ড একটা ব্যবসা গরম আছে, যেটা হয় বর্ষার পর সেটাই চলছে। আর চারিদিকে কাজ আমাদের বেড়ে গেছে, আমাদের কাজ তো লাইনটা তুলতে হবে, চারিদিকে ছেলেরা বেড়েছে, এক্সট্রা ছেলেও নিতে হয়েছে। যাই হোক, সে সমস্ত ছেলেদেরকে কাজ অর্গানাইজ করতে গিয়ে দেরি হয়ে গেছে। যাই হোক, আর বিশেষ দেরি করব না। এখন যাচ্ছি বাজারে, দুদিন ধরে বাজার করা হয়নি, শ্রিয়াংশ ব্যস্ত হয়ে পড়েছে। এখন যাচ্ছি বাজারে, বাজার থেকে ফিরে আসি তাড়াতাড়ি, এসে আবার দোকানের কাজে লেগে পড়তে হবে। আর সবাইকে শুভ সকাল জানাচ্ছি, যদিও এখন আর সকাল নেই, শুভ সকাল জানিয়ে আজকের দিনের মতন ব্লগটা এখান থেকে শুরু করছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বলছি বড্ড ছোট, কাটলে কুটলে কিচ্ছু পাওয়া যাবে না।
ট্যাংরা কুড়ি টাকা সব, ডিমালা ট্যাংরা কুড়ি টাকা। সকালে আসলে বড় ট্যাংরা বড় পঞ্চাশ কিলো ট্যাংরা কিলো।
তাই?
হ্যাঁ, এরম ছিল, এরম ছিল, এরম ছিল, এরম ছিল।
হ্যাঁ,
আর এইগুলো এই এই একটু সাইজ
ছোট নেবো না, বড়ই দরকার ছিল।
ট্যাংরা আছে, ডিমালা ট্যাংরা তাই পাই।
টমেটো কত? টমেটোর অবস্থা ওরকম কেন রে বাবু?
লঙ্কা দেড়শো দশ টাকা।
চলে আসলাম বাজার থেকে, টুকটাক কিছু বাজার ছিল করে নিয়ে আসলাম। ফের ওয়েদারটা মেঘলা মেঘলা করছে, ঝিরঝিরে বৃষ্টি পড়ছে দু এক ফোঁটা করে। যাই হোক, এবারে দোকানের কিছু কাজ আছে করব, কাজ হয়ে গেলে এবারে বসবো এডিটিংয়ে। এই এডিটিং বলছি, লাঞ্চের প্রিপারেশনে বসবো, ভুলভাল বলে ফেলছি। যাই হোক, আর দেরি করবো না, অনেক দেরি হয়ে গেছে, এখনও চা খাওয়া হয়নি, চাটা খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে। এই যে রচা আর বিস্কুট, এই যে রচা দিয়ে দিয়েছে, তার সঙ্গে বিস্কুট। চাটা চুমকি করে রেখেছিল, বাজার থেকে আসতেই দিয়ে দিয়েছে। ফের ব্যবসা গরম শুরু হয়েছে, তার মানে ফের বৃষ্টি হবে। আর ওয়েদারও ভালো না, আকাশে মেঘ, ওয়েদারও ভালো না। যাই হোক, চাটা খেয়ে নিই। চলে আসলাম, ছেলেদের খাবারটা দিয়ে আসলাম। ওরা আজকে কেউ বাড়ি যাবে না, তাই ওদের খাবারটা দিয়ে আসলাম। আজকে সারাদিন কাজ করবে, কাজ অনেক রয়েছে সেই জন্য। যাই হোক, বাড়ি আসলাম। বলো, রান্না বান্না কত দূর?
এই তো হয়ে গেছে, আলু ফালু ভাজা হয়ে গেছে, মাংসটা দিয়ে দিচ্ছি, মশলা কষানো হয়ে গেছে। একটু কষিয়ে দাও তো তুমি, ভারী তো আমি বেশি।
আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি। এদিকে ভাত বসানো হয়ে গেছে, ভাত হয়ে এসছে।
হ্যাঁ, ভাত উবুর দেবে, উবুর দেবে, তুমি উবুর দিয়ে দেবে আর মাংসটা কষিয়ে দাও।
ঠিক আছে, ভাতটা দিয়ে
বুবাইকে বললাম মাংসটা একটু কষিয়ে দেওয়ার জন্য। শ্রেয়াংসের জন্য আনতে হলো, কারণ ও খুব কাঁদছিল, কালকে ভাত ফাত কিছু খায়নি, মাছ আর খেতে চাইছে না, ওই জন্য ওর জন্য আবার একটু মাংস আনতে হলো। আর একটু কষাও, কষালে জল দিয়ে দেবো। আজকে পোলট্রি আনা হয়েছে। শ্রেয়াংস গরম, আস্তে আস্তে খা। শ্রেয়াংস কি খাচ্ছে বলো? পটল ভাজা। বলতে পারবে? মুখে বলো। এই ওরা খেতে বসেছে। আজকে শ্রেয়াংসের জন্য মাংস রান্না করা হয়েছে। গরম গরম খাচ্ছে পটল ভাজা। পটল ভাজা দিয়ে ভাত খা, গরম গরম, ঠান্ডা হোক তারপর মুখে দে।
না না তো একটা নোট নিয়ে গেছি হাতে করে, এত বড় লাইন দেখতে গেছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করে উঠলাম। এবারে আজকের একটু দোকানে বসতে হবে, এখনও আমাদের কাজ ওঠেনি, কাজের ছেলেরা সবাই কাজ করতে বেরিয়ে গেছে, ওই জন্য দোকানে থাকতে হবে।
এটা কোথায় যাবি এখন? কোথায় যাবি?
এটা ওই মসজিদের পিছে।
ওইটাই কি ওই ঘরামিদের লাইনটা আছে?
হ্যাঁ হ্যাঁ।
সে ঘরামি ফোন করে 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 মাজাল করে দিচ্ছে। আসলে দোকান তো।
আচ্ছা,
শামসুলকে বলে বলে দিচ্ছিস তো তোরা কোথায় আছিস কি করছিস?
ও আমার লাইটে দিতে আমার ছবিটা হোক, ও মেপে দেবে।
হ্যাঁ সে সেইটাই। এখন দোকানে বসে আছি, কাজের ছেলেরা এখনো কেউ ফেরেনি, সবাই এখনো বাইরে কাজ করছে আর আমি দোকানে বসে আছি। আজকে সারাদিনই দোকানে কেটে গেল, এখনো পর্যন্ত কোথাও বেরোতে পারিনি, সারাদিন দোকানের চাপ। যাই হোক, কাজের ছেলেরা এখনো কেউ ফেরেনি, সবাই রয়েছে বাইরে। এই যে এখন ঘড়িতে আটটা বাজতে যায়, শ্রেয়াংসের টাইম হয়ে গেছে বাজারে যাওয়ার, যার জন্য শ্রেয়াংসকে নিয়ে বাজারে বেরোচ্ছি। ছেলেরা এখনো কাজ থেকে ফেরেনি, আমিও দোকান থেকে বাড়ি যাইনি। ওকে বললাম যে গাড়ির চাবিটা নিয়ে আয়, বাবা গাড়ির চাবি নিয়ে চলে এসছে। এই যে গাড়িতে যাবে, বাইকে যাবি?
মামা
হ্যাঁ কিসে যাবি
মামা মামা
বলো? বাইক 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 মামা না, বাইক বাইক বাইক।
মামা মামা
হ্যাঁ বাইকে যাবি?
মামা।
চলো। অফ করে চালানোর পর কি দেখাচ্ছে? ঘড়িতে এখন দশটা পাঁচ বাজে। চলে আসলাম দোকান থেকে বাড়িতে। আজকে দোকানে খুব চাপ গেছে, ছেলেরাও সবে এক্ষুনি বাড়িতে গেল। তা যাই হোক, এবারে বাড়ির কাজ শুরু করব।
শ্রেয়াংশ আজকে খাবে না, কারণ ও সন্ধ্যাবেলা অনেক কিছু খেয়েছে, ও শুয়ে পড়েছে, ও আর উঠবে না। সবাই খেয়ে নিক রুটি আর চিকেন।
ঘড়িতে এখন বারোটা কুড়ি হয়ে গেছে, এইমাত্র ডিনার কমপ্লিট করে উঠলাম। ডিনার কমপ্লিট হয়ে গেছে, শ্রেয়াংসের ডিনার কমপ্লিট হয়ে গেছে, শ্রেয়াংস গেছে শুতে, কিন্তু এখনও ঘুমায়নি, হাত চুমকি একটু কাজ করছে। আর আমি বসবো এডিটিংয়ে, এডিটিংটা হয়ে গেলে তারপর শুতে যাবো। আর ব্লগটা বিশেষ বড় করছি না, আর আজকে খুব একটা বেশি ভিডিও করতে পারিনি, প্রচণ্ড কাজের চাপ ছিল। আর আমার যা লাইন, তাতে ফিফটি পার্সেন্ট লাইনের কাজ কমপ্লিট হয়েছে, শুধু কমপ্লিট করতে পেরেছি, আর ফিফটি পার্সেন্ট কাজ এখনও বাকি আছে। অনেক জায়গায় কারেন্ট এখনও পর্যন্ত অ্যাভেলেবেল হয়নি, যার জন্য কাজ কমপ্লিট করতে পারিনি। যাই হোক, আবার কালকের নামতে হবে। আশা করছি কালকের মধ্যে কাজ কমপ্লিট করে ফেলবো। যাই হোক, সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের দিনের মতন ব্লগটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে।